নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো fishcutlet. এইভাবে ফিশ কাটলেটগুলো আপনারা বাড়িতে বানান আর সবাই মিলে খান, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। এই কাটলেটটা খেতেও যতটা ভালো, দেখতেও ততটা ভালো। দেখুন কি সুন্দর উপরটা ক্রাঞ্চি আর ভেতরটা কিন্তু সফট হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। একটা আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে আপনারা ফিশ কাটলেটটা বানান আর খান, সঙ্গে সস বা এই ধরনের চাটনি নিয়ে নেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আর বেশি দেরি না করে ঝটপট আপনারা আমার ভিডিওটা ফলো করে বাড়িতে বানিয়ে ফেলুন। দেখে নিন যে কি করে আমি এই ফিশ কাটলেটটা বানালাম।
এক পিস কাতল মাছ নিয়ে নিয়েছি। আমি এক পিস কাতল মাছ দিয়েই বানাবো। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে আপনারা বেশি মাছ নিয়ে নেবেন। মাছটার মধ্যে আমি লবণ হলুদ মেখে নিয়েছি। এখন আমি মাছটাকে একটু সেদ্ধ করে নেব।
এদিকে আমি একটা কড়াইয়ে জল দিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি হলুদ লবণ মাখানো কাতল মাছের পিসটা দিয়ে দেব আর ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। মাছ কিন্তু আমি সেদ্ধ হতে দিয়েছি, একটু ঢাকনাটা তুলে আমি উল্টে দেব। মোটামুটি একটু সেদ্ধ করে নিতে হবে। ঢাকনাটা আমি আবারও তুলে নিচ্ছি। দেখুন মাছ কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে। মাছটাকে আমি তুলে এখন ঠান্ডা করে নেব। মাছ ঠান্ডা হয়ে গেলে এর থেকে কিন্তু আমি কাঁটাগুলোকে বের করে নেব। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে। আমাকে দু হাত অবশ্যই লাগাতে হবে। খুব একটা কাটা নেই, মাছটা খুব বড় ছিল যার জন্য কাটা কম আছে। যাই হোক, যতটুকু আছে আমি ততটুকুই বেছে বেছে নিয়ে নিচ্ছি। দেখুন এদিকে কাটাই নেই, একটা বড় কাটা আছে। এইভাবে আমি পুরো মাছটাকে কিন্তু বেছে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মাছ কিন্তু আমার কাটা টোটালটাই বাছা হয়ে গেছে। আর এক পিস মাছ দিয়ে কিন্তু অনেকগুলোই দেখুন আমার হয়েছে। আপনাদের যদি আরও বেশি প্রয়োজন হয় তাহলে আর একটু বেশি নিয়ে নেবেন। এটাকে আমি সাইডে সরিয়ে নিচ্ছি। আর দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি। এটা দিয়ে কিন্তু আমি ফিশ কাটলেটটা বানাবো। সঙ্গে আরও একটা জিনিস লাগবে আমার।
আমি এখানে নিয়ে নেব দুটো সেদ্ধ করা আলু। এটা দিয়ে কিন্তু আমি কাটলেটটা বানাবো, তাহলে আপনারা দেখতে থাকুন। আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। অবশ্যই কিন্তু সর্ষে তেল দিয়ে বানাবেন। অল্প করে একটু তেল এখানে দিয়ে দিলাম। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দেব। জিরেটা ভালো করে হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু আমি আলু এর মধ্যে দিব, মাছ দিব, সেটা বুঝেই কিন্তু আমি লবণটা এখন দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো একটু হলুদ। হলুদ দিলে কালারটা খুবই সুন্দর হবে। পেঁয়াজ অল্প ভাজা ভাজা হয়ে গেলে রসুন, আদা আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধ না যাওয়া অবধি কিন্তু আমি ভেজে নেব। রসুন আপনারা না বেটে কেটেও কিন্তু দিতে পারেন কুচি কুচি করে, তাতেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। মাঝখানে আমি এখন একটু তেল দিয়ে দেব। আগে থেকেই বেশি তেল কখনোই দেব না। তেলটা আমি দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে মাছটাকে দিয়ে দেব। যেই মাছটাকে আমি বেছে রেখেছিলাম সেদ্ধ করে, মাছটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। মশলার সঙ্গে মিলিয়ে নিচ্ছি। এই কাটলেটটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। একবার বাড়িতে বানিয়ে সবাই মিলে খাবেন, দেখবেন আপনাদেরও কিন্তু ভালো লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিব অল্প করে ধনে গুঁড়ো, দিয়ে দিব অল্প করে জিরে গুঁড়ো। ভালো করে এগুলো কিন্তু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা আমি এইভাবে হাতে একটুখানি ভেঙে ভেঙে দিয়ে দেব, বা আপনারা গ্রেটারেও কিন্তু গ্রেট করে দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মনে হয় হাতে এভাবে দিলেই বেশি ভালো হবে, একটু দানা দানা থাকবে, তাতে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আমি দুটো আলু দিয়ে দিলাম ছোট ছোট, আর এটাকে ভালো করে আমি এখন ভেজে নেব।
একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব অল্প করে চিনি। চিনি কিন্তু অবশ্যই দেবেন, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আমি অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। এই সময়ে আপনারা একটু লবণটা দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। লবণটা যদি ঠিকঠাক না থাকে তাহলে একটু লবণ এই সময় আপনারা অ্যাড করে দেবেন। এখানে আরো একটু লবণের প্রয়োজন আছে, তাহলে আমি লবণটা অ্যাড করে দিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, ফ্লেভারটা খুবই ভালো আসবে। ভালো করে নেড়ে চেড়ে আমি এগুলোকে কিন্তু মিলিয়ে নেব। তাহলে আমার কাটলেট বানানোর জন্য কিন্তু পুরটা একদমই রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে নেব। তাহলে এখানে আমি পুরটাকে ঢেলে নিচ্ছি। পুরটাকে আমি ঢেলে নিয়েছি। এখন এটাকে আমি ছড়িয়ে রেখে একটু ঠান্ডা করে নেব। এটাকে আমি সাইডে রেখে দেব। আর নিয়ে নেব একটা মিক্সিং বোল। এখানে আমি নিয়ে নিব কয়েকটা টোস্ট বিস্কিট। এইভাবে ছোট ছোট করে ভেঙে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। দেখুন, আমি মিক্সিতে কিন্তু এটাকে গুঁড়ো করে নিয়েছি। এটা আপনারা মার্কেটে কিনতেও পাবেন, কিন্তু আমি একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তাতেও কোনো রকম অসুবিধে হবে না। এটাকেও একটু আমি সরিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটা বোল। বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি অল্প করে ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিব অল্প করে লবণ, দিয়ে দেব অল্প করে গোলমরিচের গুঁড়ো। এটাকে আমি মিলিয়ে নেব আর এর মধ্যে অল্প করে আমি জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, মোটামুটি একটু জল দিয়ে দেব। ব্যাটারটা তাহলে আমার রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা একদম এরকমই হবে, এর থেকে বেশি ঘন করার কোনোই প্রয়োজন নেই। দেখি এখন ওইদিকে মাছের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়েছে কিনা, একদমই ঠান্ডা হয়ে গেছে। আমি খুব বেশি বড় বড় বানাবো না, একটু ছোট ছোট করেই বানাবো। আপনার পছন্দ মতো শেপে আপনি কাটলেটগুলো বানিয়ে নিতে পারেন। আমি আমার মতো শেপে বানিয়ে নিচ্ছি। ইচ্ছে করলে বড়ও বানাতে পারেন, আবার ইচ্ছে করলে ছোটও বানাতে পারেন। আমি একটু ছোট করেই বানিয়ে নিচ্ছি। এই থালাটার মধ্যেই আমি সাইডে রেখে দিচ্ছি। দেখুন একটা আমার তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো কাটলেটই কিন্তু বানিয়ে নেব। কোনোই ঝামেলা নেই, খুব সুন্দরভাবে কিন্তু কাটলেটগুলো হয়ে যায়। বাড়িতে মাছ এলে ওখান থেকে এক পিস মাছ রেখে দেবেন আর এইভাবে কাটলেট বানিয়ে সন্ধে চায়ের সঙ্গে খাবেন। দেখবেন আপনাদেরও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে। আপনি যে কোনো শেপেই এটা বানাতে পারেন। আপনি কিন্তু চপের মতো শেপেও বানাতে পারেন। একটা আমি বানিয়ে দেখাচ্ছি, চপের মতন করেও আপনারা বানাতে পারবেন। এইভাবে নিয়ে নেবেন আর চপের মতো এভাবে গোল করে শেপ দিয়েও কিন্তু এই কাটলেটগুলো বানিয়ে নেওয়া যায়। এই দেখুন কি সুন্দর হয়েছে। আরও একটা আমি চপের মতো বানিয়ে দেখাচ্ছি। দেখুন চপের মতো বানালে একটু সময়টা কম লাগে আর কাটলেট শেপ দিলে একটু সময় বেশি লাগে, কিন্তু দুটোরই কিন্তু টেস্ট একই রকম হবে। এই দিক থেকে আপনাদের কোনোই সমস্যা হবে না। তাহলে আপনাদের যেই শেপে পছন্দ আপনারা সেই শেপেই কিন্তু বানিয়ে নেবেন। দেখুন আমার কাটলেটগুলো কিন্তু কি সুন্দর করে হয়ে যাচ্ছে। এই যে এইভাবে আপনারা কাটলেটগুলো রেডি করে রাখতে পারেন। সকালবেলা যখন রান্না করবেন তখন, আর সন্ধ্যায় যখন আপনারা চা খাবেন তখন একদম ঝটপট করে ভেজে নেবেন, তাতে সময়টা আপনার চোখেই লাগবে না। আর একই সঙ্গে বানাতে গেলে একটু আপনাকে ধৈর্য ধরে বানাতে হবে, আর তারপর আপনাকে সন্ধ্যে চায়ের সঙ্গে খেতে হবে। সবগুলো কাটলেটে কিন্তু আমার ফাইনালি রেডি হয়ে যাচ্ছে। ব্যাস কমপ্লিট। দেখুন আমি দুটো চপের মতো শেপ দিয়েছি আর বাদবাকিগুলো কিন্তু আমি কাটলেটের শেপ দিয়েছি। তাহলে আমি হাতটা ধুয়ে নিচ্ছি। হাতটা ধুয়ে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি।
এটাকেও আমি একটু সরিয়ে নেব। আর একটা প্লেটের মধ্যে আমি যে ব্রেড ক্রামসটা করেছি বা বিস্কুট গুঁড়ো করেছি সেটা আমি নিয়ে নেব। এখানে যে বোলটা আছে এই বোলের মধ্যে আমি একটা করে কাটলেট দিয়ে দেব। দেখুন, দিয়ে উপর থেকে এইভাবে দুপাশেই কিন্তু দিয়ে দেব। দিয়ে আমি এখন এটা এর মধ্যে কোটিং করে নেব। দেখুন, খুব সুন্দর করে কিন্তু কোটিং করা হয়ে গেল। এইভাবে আপনারা কোটিং করে নেবেন, দেখবেন এতে কাটলেটগুলো ভীষণই ভালো হবে। তাহলে এটা আমি এখানে রেখে দিচ্ছি। আরও একটা যে চপের মতো বানিয়েছি সেটাকেও আমি দেখাচ্ছি। দেখুন, এর মধ্যে আমি একটু চুবিয়ে দিলাম আর এর মধ্যে কোটিং করে দেব। এটা ডবল কোটও করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু আমি একটা কোটই করে দেব। দেখুন, সবগুলোই আমি রেডি করে নিচ্ছি, তারপরে আমি ভাজবো, বা আপনাদের যতটা প্রয়োজন ততটাই আপনারা করে নেবেন, পরে ভাজবেন। কোটিং করে রেখে দিলে আপনারা যে কোনো সময় এটা কেউ এলে ভেজে ভেজে দিতে পারবেন। দোকানে আপনারা দেখতেই পান যে এইভাবে চপগুলোকে বা কাটলেটগুলোকে রেডি করে রাখে, তারপর আমরা যখন যেটা বলি যে খাবো সেটা আমাদের কিন্তু ভেজে দিয়ে দেন। আপনারাও সেভাবে কিন্তু এগুলোকে ভেজে খেয়ে নিতে পারবেন। যার জন্য আগে থেকে করে রাখলে পরে আপনার কোনোই সমস্যা হবে না। দেখুন, তাহলে আমি সবগুলো এভাবে করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমার সবগুলো কাটলেটই কিন্তু রেডি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমি সাদা তেল দেব। সাদা তেল দিয়ে কিন্তু ভাজাগুলো ভাজতে হবে। তেলটা একটু বেশি দিলেই ভালো হবে, যার জন্য আমি মোটামুটি তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে কাটলেটগুলোকে দিয়ে দেব। আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর হবে। লাল লাল করে ভেজে নেব। আমি যে চপের মতো শেপ দিয়েছিলাম সেটাও একটা আমি দিয়ে দিচ্ছি।
আমি সবগুলো এখন ভাজবো না, এই কয়টাই ভাজবো। যখন যে খাবে তখন আমি তাকে ভেজে দেব, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে এগুলোকে আমি উল্টে পাল্টে আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা একবার বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। দেখুন আমার কাটলেটগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি কাটলেটগুলোকে তুলে নেব। একটু কড়া করে ভাজলে খেতে ভীষণই ভালো লাগে। উনানটাকে অফ করে দিচ্ছি, বাদ বাকিগুলো আমি পরে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কাটলেট কিন্তু আমার হয়ে গেছে। আমি টিস্যু থেকে ট্রান্সফার করে দেব, কারণ এখন কোনো রকমই তেল এর মধ্যে আর বেঁচে নেই। যেটুকু তেল ছিল টিস্যুটাই কিন্তু টেনে নিয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দিব এইভাবে একটা চাটনি। এটা কিন্তু সস নয়, এটা টক ঝাল একটা চাটনি। আর সঙ্গে নিয়ে নেব একটু কাঁচা পেঁয়াজ। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন ছোট ছোট সাইজের কাটলেট আর সবাই মিলে খান, খুবই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।